নেপালে ফের অশান্তি। গত সেপ্টেম্বরে জেনজি আন্দোলনের জেরে ক্ষমতা হারিয়েছিল কেপি শর্মা ওলি ও তার দল কমিউনিস্ট পার্টি অফ নেপাল। কয়েক মাস পেরোতেই সেই দলই ফের ময়দানে নেমেছে, আর তাদের সক্রিয়তায় ফের ক্ষোভে ফুটছে জেনজি প্রতিবাদকারীরা। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে উঠেছে যে প্রশাসনকে কয়েকটি জায়গায় কারফিউ জারি করতে হয় বৃহস্পতিবার। সকাল প্রায় এগারোটা নাগাদ সিমারা চকে জেনজি আন্দোলনকারীদের একাংশ জমায়েত করেন। তাদের ছত্রভঙ্গ করতে পুলিশ বিভিন্ন পদক্ষেপ নেয়। শুধু শহরের কেন্দ্রীয় চত্বরই নয়, সীমারা বিমানবন্দরের কাছেও জেনজি কর্মীদের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়েন ইউএমএল নেতাকর্মীরা। ওই এলাকায় পরিস্থিতি ঘোর অশান্ত হয়ে ওঠার নেপথ্যে রয়েছে ওলির দুই ঘনিষ্ঠ নেতা মহেশ বসনেত এবং শঙ্কর পোখারেল। ওই দুজন দলীয় কর্মসূচিতে অংশ নিতে কাঠমান্ডু থেকে বিমানে সীমারা পৌঁছন। তাদের আগমনের খবর ছড়াতেই আগুনে ঘি পড়ে। এরপরই জেলা স্তরে জেনজি সমন্বয়ক সম্রাট উপাধ্যায় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তড়িঘড়ি প্রতিবাদের ডাক দেন। বুধবার বিমানবন্দরে ওই দুই নেতা নেমে পড়তেই খুনিদের সরকার বলে স্লোগান দিতে শুরু করেন আন্দোলনকারীরা। এরপর ইউএমএল কর্মীদের সঙ্গে বেঁধে যায় সংঘর্ষ। জখম হন কমপক্ষে ছজন বিক্ষোভকারী। তাদের কয়েকজনকে স্থানীয় হাসপাতালে নিয়ে গিয়ে চিকিৎসা করানো হয়। অন্যদিকে ইউএমএল এর ছজন কর্মীর বিরুদ্ধে বিক্ষোভকারীরা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। তবে পুলিশ এখনও কাউকে গ্রেফতার করেনি। পুলিশি নিষ্ক্রিয়তায় ক্ষুব্ধ হয়ে নতুন করে রাস্তায় নামেন জেনজির কর্মীরা। তাদের অভিযোগ, সরকার বদলালেও প্রশাসন মনোভাব বদলায়নি। এর জেরে সীমারায় পরিস্থিতি আরও অগ্নিগর্ভ হয়ে ওঠে। বিক্ষোভের চোটে বৃহস্পতিবার কিছুক্ষণের জন্য বিমান চলাচল বন্ধ রাখতে হয় সীমারা বিমানবন্দরে। শেষ পর্যন্ত প্রশাসন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সীমারা ও আশপাশের এলাকায় কারফিউ জারি করে। দুপুর বারোটা পঁয়তাল্লিশ থেকে সন্ধে আটটা পর্যন্ত কারফিউ বলবৎ থাকে। গত সেপ্টেম্বরেই নেপালে বিস্তর উত্তেজনা তৈরি হয়েছিল সোশ্যাল মিডিয়া নিষিদ্ধ করার প্রস্তাব ঘিরে। সেই ঘটনার পর থেকেই তরুণ প্রজন্মের মধ্যে ক্ষোভ দানা বাঁধতে থাকে। ধীরে ধীরে তা রাজপথে নেমে আসে এবং সেই ঢেউয়ে ভেসে গিয়েছিল ওলির সরকার। পরে একটি অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়। এদিকে তারই মধ্যেই আগামী পাঁচই মার্চ নেপালে নির্বাচনের দিন ঘোষণা হয়েছে। ভোটের আগে নিজেদের শক্তি ফিরে পেতে মরিয়া ইউএমএল নেতৃত্ব। কিন্তু জেনজি পরিষ্কার জানিয়ে দিয়েছে, ওলির দলকে তারা আর রাজনীতির ময়দানে দেখতে চায় না। এই অবস্থায় নেপালের অস্থিরতা যে আরও খানিকটা দীর্ঘস্থায়ী হতে চলেছে তা বলাই বাহুল্য। High news network.